এই শোনো, সরে যাই, শোনো, এই শোনো, আমি নিচে নেমে যাই।
বসো বসো, এখানে বসো।
শোনো, আমি নিচে নেমে যাই।
কেন?
আমার ভয় লাগছে, আমি চলে যাবো, সরে যাও।
বাবা একটু ছবি তুলবে।
দাঁড়াও না।
এ ভাই, ওটো ওটো, একটু ওটো।
ভয় লাগছে।
তুমি খেয়ে নেবে না তো?
সীতাভোগের লক্ষণ, এই যে সীতাভোগের লক্ষণ।
বড় ওটা হয় না।
আমাদের সবাই দাঁড়িয়ে
দেখাচ্ছে না?
ওটা
না, ওইটা ওই যে ওই যে ওই দেখতে পেয়েছো?
সিমলিপালে গেছিলাম।
ওই যে, না না, ওই যে।
একটা হরিণ তো ওখানে লুকিয়ে বসে আছে।
হ্যাঁ, ও ভয় ভয়।
ও।
ওরে বাবা, আছে, দাঁড়াও, অত ব্যস্ত।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে?
হুম, হালকা হালকা।
ওরা বলছে, বলে ফোনটাকে নিয়ে এলো না, সুরজিৎ বলে আনলে তো মুশকিল হবে।
আচ্ছা যাক, সেখানে কি বলিস কিছু?
কতগুলো জাহাজ, কতগুলো জাহাজ, প্রচুর জাহাজ। নদীতে যেতে যেতেও জাহাজ পাবো। এবার ওরা পারছে না বলে মা আর মেয়ে একটা ব্যাগ মনে হয় ধরে নিয়ে যাচ্ছে। বেলা সাড়ে দশটা বাজে, আমি সেই নদীর কূলে বসে আছি আর জোয়ার শুরু হয়েছে। জাহাজের নেশায় নেশায় এসে এই নদীর কূলে বসে থাকি, মনে হয় যেন সারাদিন বসে থাকি। খুব ভালো লাগে আমার এগুলো দেখতে। এই আর একখানা, এরা ছাড়ছে না কেন বুঝে উঠতে পারছি না। এদের তো জেনারেটর অন আছে, ঘট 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 শব্দ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
আর কোনো জাহাজ এখানে এখন থাকবে না, কারণ জোয়ারটা অনেকটা উঠে এসেছে। এই পর্যন্ত আসবে জোয়ার। এবার জাহাজ ছেড়ে দিয়েছে, দুটো তিনটে চলে গেছে, আর এইটা ছেড়ে দিয়েছে। আর ওই একটা টুরিস্ট বোট যাচ্ছে টুরিস্ট টানতে, আর ওই দূরে একটা জাহাজ আসছে। কতটা রিস্কের মধ্যে দিয়ে এই মানুষজন চলাফেরা করে, ভেঙে একদম কি অবস্থা। আর এই জেসিবি এসেছিল, এখানে এই মাটিটাই তুলেছে, আর এই ভেঙে গেছে।
মানুষ কতটা রিস্কে থাকে। এই যে আমি নদী বাঁধে দাঁড়িয়ে রয়েছি, এটা ভেঙে গেছে, ভাঙা। আর একটু সরে গিয়ে দেখাবো। যতই ভাটা হোক যাই হোক, কিন্তু একবার ধস নামলে সব শুদ্ধ যাবে। আর এই যে নদী বাঁধ, আর ডান দিকে একটা ছোট্ট রাস্তা আছে, আর ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, নদী বাঁধের এপাশে বাড়ি আর এই পাশে নদী। পলাশদের বাড়িটাও ঠিক এমন। তো এই যে ভাঙা, এখানে রিপেয়ার করেও লাভ নেই, সে ধস নামবেই। এই যে কি অবস্থা হয়েছে। আর জোয়ারে জল উঠলে এগুলো একদম ভরে যায়। আর একটু এগিয়ে গিয়ে আর একটু ভালো করে দেখাবো।